আমাদের বাংলাদেশের উপরে কোনো কিছু সমস্যা পড়লে এই দায়ভারটা সম্পূর্ণ আমাদের গরিব মানুষের উপর আইসা পড়ে। আমরা মধ্যবিত্ত ঘরের মানুষেরা এখন নিরুপায়। এই যে আমাদের ওয়াইফাই কানেকশন বন্ধ করে দিল, ডাটা কানেকশন বন্ধ করে দিল। বর্তমানে আমাদের মধ্যবিত্ত ঘরের সন্তানেরা 300 থেকে 400 টাকা কামাই করে যাদের সংসার চলতো, আজকে সপ্তাহখানেক ধরে বেকার। এই মানুষগুলো চলতে খুব সমস্যা হইতেছে, আর টাকার জন্য বাজার করে খাইতে পারতেছে না। যদি মধ্যবিত্ত ঘরের সন্তানদের কথা মনে করেন, তাহলে এরকম একটা সমস্যা আছে বর্তমানে আমাদের গরিব অসহায় যে মানুষগুলি, এই মানুষগুলো এখন ডাটা কানেকশনের জন্য কি কি সমস্যায় পড়ছি আমরা। অন্যান্য কান্ট্রিতে আমাদের যে ভাই থাকে, অনেকের বোন থাকে, তাদের সাথে সরাসরি একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন। কার্ডের ভিতরে টাকা ঢুকিয়ে তারপরে হলো যে আমাদের ইলেকট্রিসিটি ব্যবহার করতে হয়। সেই ক্ষেত্রে এখন আমরা পুরাই অক্ষম। বর্তমানে আমরা আর কি মিটারে টাকা ভরতে পারতেছি না, অর্থাৎ যে কার্ড, এই কার্ডে আমরা টাকা ভরতে পারতেছি না। আমরা এখন কারেন্টও আমাদের সংকট। এতদিন ছিল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, এখন টোটালি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। বিষয়টা আপনারা ভাবেন, তারপরে যা বলার বলবেন। আপনারা জানেন যে মিটারের কার্ডের ভিতরে যে টাকাটা ঢুকানো হয়, সেটা ইন্টারনেট কানেকশন ছাড়া সেই টাকাটা ঢুকানো যায় না। অর্থাৎ আমরা পুরাই অক্ষম। আমাদের বাংলাদেশের অনেক মানুষই ব্যবসায়িক ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে অনেকে অনেক জায়গায় চলে গেছে বাড়িঘর ছাড়া। এই অবস্থায় আমাদের বাংলাদেশে যখন শাটডাউন দেওয়া হইল, যে 8 থেকে 10 হাজার মানুষ পর্যটক কেন্দ্রে আটকানো আছে, পর্যটক কেন্দ্রে আটকানো আছে, সেই মানুষগুলো আপনার চাইলেই বাড়ি ফিরতে পারতেছেন। একটা টিকিটের মূল্য যেখানে 500 থেকে 600 টাকা, সেইখানে একটা টিকিটের মূল্য যদি 3000 টাকাও দেওয়া হয়, সেই ক্ষেত্রেও ওই মানুষটা বাড়ি আর কি ফিরতেছে না। নিম্ন আয়ের মধ্যবিত্ত ঘরের মানুষেরা খুবই সমস্যায় আছে। এক তো হচ্ছে এই মানুষগুলোর কাজকর্ম নাই, দ্বিতীয়ত হলো যে এই মানুষগুলোর টাকা পয়সা নেই। আপনার টাকা পয়সা থাকলে হয় কি, এই সময়টা চলা যায়। বর্তমান যে একটা সময় আপনার একটা সমস্যায় পড়লে, আপনার সরি, আপনার কথা বললে ভুল হবে, আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি যদি একটু সমস্যায় পড়ি, আমার যদি কিছু টাকা পয়সা দরকার হয়, এই যে যেরকম বাজার সদাই করে খাইতে পারতেছি না, এখন আমি যদি আমার ডাইন সাইডে রফিক ভাই আছে, আমি যদি তার কাছে বলি, রফিক ভাই আমি একটু সমস্যায় আছি, আমার 2000 টাকা দেন, আমি একটু বাজার সদাই খাই, এই মানুষটা আমার না করে বলবো। কারণ কি বলেন তো, টাকাটা আরো প্রয়োজন। আমার আশেপাশে মানুষ যারা আছে তাদেরও টাকা পয়সা প্রয়োজন। আমি যে একটা দিন কাজ করে যে 500 টাকা আইনা যে আমি আমার ফ্যামিলির লোকজন নিয়ে যে খাইবো, সেই ব্যবস্থাটাও নাই। এখন ভাই আমরা গরিব মানুষ বর্তমানে নিরুপায়। কেমন জানি মনে হয় আমাদের বাংলাদেশের উপরে কোনো কিছু সমস্যা পড়লে এই দায়ভারটা সম্পূর্ণ আমাদের গরিব মানুষের উপর আইসা পড়ে। আমার কাছে ব্যক্তিগতভাবে এরকম মনে হয়, আপনাদের কাছে কিরকম মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা গরিব মানুষ, মধ্যবিত্ত ঘরের সন্তানেরা বর্তমানে খুবই নিরুপায়। আর হচ্ছে আমাদের প্রতিবাদ করার একটা জায়গা ছিল, সেটা ছিল সোশ্যাল মিডিয়া, সেই জায়গাটাও আজকে বন্ধ, অর্থাৎ প্রতিবাদ করার কোনো জায়গা নেই। আপনারা ইতিমধ্যে জানেন যে ডিশের লাইন, টিভির যে সিস্টেমটা, এই সিস্টেমটা খোলা। এই সিস্টেমটা খোলা থাকলেও আমাদের কোনো লাভ নাই, খোলা না থাকলেও আমাদের কোনো লাভ নাই। এটার কারণ হচ্ছে টিভিতে, অর্থাৎ ডিশের লাইনে বড় বড় যে আমাদের বাংলাদেশের নিউজ চ্যানেলগুলি আছে, ওদেরকে যেইভাবে খবর বলতে বলবো ওরা সেইভাবেই বলবে। অর্থাৎ ওদের যে খবরটা, এটা হচ্ছে সাজানো গোছানো। আমাদের বাংলাদেশের মধ্যবিত্ত ঘরের মানুষদের প্রতিবাদ করার জায়গাটাও বন্ধ। সেই ক্ষেত্রে আমরা নিরুপায়, আমরা গরিব মানুষ, খুবই কষ্টে আছি বর্তমানে আমাদের বাংলাদেশে। এটা আসলে এই যে ভিডিওটা করছি, এই ভিডিওটা পোস্ট করার মতো জায়গাটা আমাদের বাংলাদেশে বর্তমানে বন্ধ, নাকি ভাই?
রাইট।
নাকি ভাই? এখন কি হচ্ছে, এখন আমরা নিরুপায়। তো এইটাই, আরো কথা বলবো, এখন না, সময় যায়নি, সমস্যা নাই, আরো কথা বলবো। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।